দক্ষিণ 24 পরগনা ফলতা অন্তর্গত আজ শনিবার ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পালন করা হলো খাদ্য উৎসব মেলা। এই মেলায় খাওয়া দাওয়ার আয়োজন করলেন স্কুল কর্তৃপক্ষ এবং ওই স্কুলের হেড শিক্ষক উদ্যোগ নিয়ে করলেন খাবারের মেনু চিকেন পাকোড়া, ঘুগনি, লুচি, আলুর দম, জিলিপি, ফল ও ফুচকার স্টল দেওয়া হয়। প্রতিটি শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীরা খুব আনন্দ সহকারে সমস্ত খাবার খায় ও খাদ্য উৎসব মেলার মজা উপভোগ করে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন মন্ডল টিভি নিউজের মাধ্যমে। খবরটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইবার করতে ভুলবেন না এবং শেয়ার করুন।
সামনে যা, সামনে যা।